রবার্ট গ্রিনের The Laws of Human Nature এই বইটা নিয়ে আজ আমরা একটু কথা বলবো, মানে এর ভেতরের কিছু বিষয় নিয়ে আর কি।
হ্যাঁ, বেশ ইন্টারেস্টিং একটা বই।
আমাদের কাছে যে তথ্য আছে তাতে মনে হচ্ছে বইটা আসলে মানুষের স্বভাব, তার ভেতরের আবেগ আর মানে রোজকার আচরণের পেছনের কারণগুলো বোঝার চেষ্টা করে।
ঠিক, এবং এটা করে খুব অন্যরকমভাবে।
ঠিক, এর মূল লক্ষ্যটাই বেশ আকর্ষণীয়, তাই না? আঠারোটা সূত্রের মাধ্যমে মানব প্রকৃতির কিছু মৌলিক দিক তুলে ধরা। হয়তো আমাদের নিজেদের বুঝতে বা অন্যদের সাথে চলতে এটা সাহায্য করতে পারে।
অবশ্যই পারে।
শুরুতেই একটা বিষয় বলি, যেটা বইটার একেবারে প্রথম সূত্র। মানে আমরা নিজেদের যতই যুক্তিবাদী ভাবি না কেন, আসলে কি বলুন তো, বেশিরভাগ সিদ্ধান্ত নিয়ে আবেগের বশে। এই অযৌক্তিকতার ব্যাপারটা।
হুম, একদম ঠিক পয়েন্ট। ইর‍্যাশনালিটি। এখানেই বইটার আসল মজাটা। এটা শুধু কতগুলো নিয়মকানুন নয়, বলতে গেলে একটা আয়নার মতো।
আয়না? কিভাবে?
আচ্ছা, লেখক দেখিয়েছেন কিভাবে আমাদের অবচেতন মনের নানা জিনিস, যা আমরা হয়তো টেরও পাই না, সেগুলোই আমাদের চালায়। এটা শুধু থিওরি নয়, একেবারে জীবনের ছবি।
আচ্ছা, মানে এই অযৌক্তিকতা বুঝতে পারলে অনেক কিছু সহজ হয়।
হ্যাঁ, নিজের আর অন্যের আচরণের কারণ বোঝাটা সহজ হয়।
যেমন ধরুন ওই তিন নম্বর সূত্রটা, রোল প্লেয়িং বা ভূমিকা পালন। এটা আমাকে বেশ ভাবালো। বইটা বলছে মানুষ প্রায় সবসময়ই একটা সামাজিক মুখোশ পরে থাকে।
পরে তো থাকেই।
তার মানে কি এই যে আমরা যাদের সাথে মিশছি তাদের আসল উদ্দেশ্য বোঝাটা খুব কঠিন?
কঠিন তো বটেই, কিন্তু অসম্ভব নয়। আর এখানেই বইটার গভীরতা। আসল কথা হলো ওই মুখোশের পেছনের মানুষটাকে, তার ভাবনাটাকে বোঝার চেষ্টা করা।
ও আচ্ছা।
এটা করতে পারলে কিন্তু অনেক ভুল বোঝাবুঝি এড়ানো যায়, সম্পর্কগুলো সহজ হয়। মানে শুধু অন্যকে বোঝার জন্য নয়, নিজের বিভিন্ন ভূমিকা নিয়েও সচেতন হওয়া জরুরি।
তার মানে অন্যের মুখোশের পাশাপাশি নিজের দিকেও তাকাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ওইটাতে তো নিজের ওই অন্ধকার দিকগুলো চেনার কথাও বলা হয়েছে, যেমন রিপ্রেশন বা অবদমন।
নাইন নয়, হ্যাঁ, বা সেলফ স্যাবোটাজ, মানে নিজের ক্ষতি নিজে করা, আইন আট।
হ্যাঁ হ্যাঁ।
একদম। আত্মসচেতনতা, গ্রিন এটার ওপর খুব জোর দিয়েছেন। নিজের ভেতরের এই দিকগুলো যা আমরা হয়তো লুকিয়ে রাখি, স্বীকার করতে চাই না, সেগুলোকে চিনতে পারাটা খুব দরকারি নিজের উন্নতির জন্য।
কাজটা সহজ নয় যদিও।
না, সহজ নয়, কিন্তু এই সচেতনতাই আমাদের বাঁচায় একই ভুলের পুনরাবৃত্তি থেকে বা নিজেদের অজান্তে নিজেদের ক্ষতি করা থেকে। নিজেকে জানাটাই মস্ত বড় চ্যালেঞ্জ, আবার পুরস্কারও।
এই নিজেকে জানার উল্টো দিকেই কি তাহলে নার্সিসিজম বা আত্মমুগ্ধতা আইন দুই আর গ্র্যান্ডিওসিটি বা ওই অতি অহংকার আইন এগারো এইগুলো আসে? বইটা তো বলছে এই অতিরিক্ত অহংকার মানুষকে মানে বাস্তবতা থেকে দূরে নিয়ে যায়।
হ্যাঁ, অনেকটা তাই। এই সূত্রগুলো আমাদের সাবধান করে যে কিভাবে অতিরিক্ত আত্মবিশ্বাস বা সবসময় নিজেকে ঠিক ভাবার প্রবণতা আমাদের বিচার বুদ্ধি নষ্ট করে।
হুম।
লেখক এখানে ঐতিহাসিক উদাহরণ ব্যবহার করেছেন, যেমন ধরুন স্টালিন। তার ওই নর্সিসিজম আর গ্র্যান্ডিওসিটি তাকে যুক্তি থেকে, বাস্তবতা থেকে একেবারে সরিয়ে দিয়েছিল, আর তার সিদ্ধান্তের ফল তো মারাত্মক ছিল।
ঠিক।
এর বিপরীতে বইটাতে কিন্তু সহানুভূতির কথাও বলা হয়েছে, অন্যের দিক থেকে ভাবা, পরিস্থিতিটা বোঝা।
হ্যাঁ, এই পয়েন্ট আমার খুব জরুরি মনে হয়েছে। বইটাতে কোথাও বলা হয়েছে, মানুষের দুর্বলতাকে বুঝুন, সুযোগ নয়। মানে এই কৌশলগুলো শোষণ বা ব্যবহারের জন্য নয়।
অবশ্যই না। মূল বার্তা এটাই, মানুষের মনস্তত্ত্ব বোঝার মানে এই নয় যে সেই জ্ঞান দিয়ে কাউকে কন্ট্রোল করা বা তার দুর্বলতার সুযোগ নেওয়া।
রাইট।
বরং লক্ষ্য হল গভীর বোঝাপড়া, নিজের প্রতি, অন্যের প্রতি। এই সহানুভূতিটাই কিন্তু সুস্থ সম্পর্ক আর ভালো নেতৃত্বের ভিত্তি।
শুধু তাই না, বইটাতে সময়ের সাথে মানুষের পরিবর্তনশীল প্রকৃতি, মানে ওই ফিকলনেস, আইন পনেরো, সেটার কথাও আছে।
হ্যাঁ, আছে।
আর ভবিষ্যতের কথা না ভেবে বর্তমানে আটকে থাকার প্রবণতা, মানে শর্ট সাইটেডনেস, আইন ছয়, এই দিকগুলোও তো গুরুত্বপূর্ণ।
খুব গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো মনে পড়িয়ে দেয় যে মানুষ বা পরিস্থিতি কোনোটাই স্থির নয়। এই বদলটাকে মেনে নিতে হবে। ভবিষ্যতের কথা ভেবে প্ল্যান করাটা জরুরি।
মানে তাৎক্ষণিক লাভের চেয়ে দীর্ঘমেয়াদী ভাবনাটা দরকার।
একদম। এটা আমাদের অনেক ভুল সিদ্ধান্ত থেকে বাঁচাতে পারে।
তাহলে সব মিলিয়ে যদি বলি, রবার্ট গ্রিনের The Laws of Human Nature আমাদের একটা গভীর জিনিস শেখায়। মানুষের আচরণ বাইরে থেকে যতটা সরল মনে হয়, ভেতরে ততটা নয়।
ঠিক।
এর গভীরে আছে আবেগ, লুকানো ইচ্ছা, সামাজিক চাপ, আরও কত কি। এগুলো বুঝতে পারলেই নিজেকে আর চারপাশের জগৎকে হয়তো একটু অন্যভাবে দেখা যায়।
আর এই জ্ঞানটা শুধু সম্পর্ক বা কাজের ক্ষেত্রেই নয়, জীবনের মানে খুঁজে পেতেও সাহায্য করতে পারে। যেমন ধরুন বইয়ের শেষ আইনটা, মর্টালিটি বা মরণশীলতা, মানে আইন আঠারো।
হ্যাঁ, মৃত্যুর বাস্তবতা।
হ্যাঁ, মৃত্যুর অনিবার্য বাস্তবতাকে স্বীকার করে নিলে জীবনের প্রতিটা মুহূর্তকে আরও ভালোভাবে বাঁচার, সত্যিকারের জরুরি লক্ষ্যের দিকে এগোনোর একটা তাগিদ আসে। জীবনের এই সসীমতা বোঝাটাই হয়তো জীবনকে পূর্ণ করার প্রথম ধাপ।
আলোচনাটা এখানেই শেষ করা যাক। তবে একটা প্রশ্ন রেখে যাই। রবার্ট গ্রিন তো আঠেরোটা সূত্রের কথা বললেন, কিন্তু এর বাইরেও কি মানব প্রকৃতির এমন কোনো অজানা স্তর থাকতে পারে যা এখনও আমাদের অজানা, অথচ যা আমাদের আচরণকে নিয়ন্ত্রণ করছে? এটা নিয়ে ভাবা যেতে পারে।